নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। কাতলা মাছের অনেকই রেসিপি দেখিয়েছি, আজকে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি রেসিপিটি পছন্দ হবে। প্রথমে কাতলা মাছের আমি এখানে গাদা আর পেটি দুটোই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো এক রকমের নিতে পারেন। মাছের টুকরোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এখানে আমি মাছের টুকরোগুলোকে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে রেস্টের জন্য 10 থেকে 15 মিনিট রেখে দেব। এরপরে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেকটা বেটার হবে। সর্ষের তেলটা কড়াই দিয়ে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণ এখানে দিতে হবে। গরম করে নেবার পর আমি মাছের টুকরোগুলোকে দিয়ে বেশ কড়া করে মাছের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে মাছের টুকরোগুলোকে তুলে নেবার পরেই আমি এর মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা আর হাফ টিস্পুন মতন জিরে। দেবার পরে এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন জিরে বাটা, তার সঙ্গে স্বাদ মতন লঙ্কা বাটা। আমি এখানে শুকনো লঙ্কা বাটা দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ, আর দিয়ে দেবো 1 টিস্পুন কেচাপ। দিয়ে এখানে একটুখানি জল দিয়ে আমি মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে রেডি করে নেব। এরপরে কড়াইয়ে যে মশলাটা তৈরি করে নিলাম সেটাকে ঢেলে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা অবশ্যই ভালো করে কষাতে হবে, কাঁচা গন্ধ যেন না থাকে। মশলাটা লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেবার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা গ্রেভি আপনাদের দরকার ঠিক সেই হিসেবে জল দেবেন। জলটা দিয়ে আমি কিছুক্ষণ জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটাকে ফুটিয়ে নিয়েই আমি এখানে মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কাতলা মাছের তেল ঝালের রেসিপি। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।